কারণ সংবিধান মেনে ঘটেনি ফলে অভ্যুত্থানের যদি আপনি সত্যিকারতে প্রতিনিধি হয়ে থাকেন তাকে যদি আপনি রিপ্রেজেন্ট করেন তাহলে প্রথমত এটাকে বলা হয় আইনের ভাষায় কনস্টিটুয়েন্ট পাওয়া গাঠনিক ক্ষমতা ওটা পাঁচ তারিখে জনগণ তার গাঠনিক ক্ষমতা প্রদর্শন করেছে যা সারা দেশের সারা পৃথিবীর জনগণ সেটা দেখেছে প্রত্যক্ষ করেছে ওটা ফলে আপনার একমাত্র বৈধ ভিত্তিক রাজনৈতিক এবং আইনি ভিত্তি হচ্ছে ওই সেই গাছনিক ক্ষমতা ওই বৈধতা নাই আপনি একটি অবৈধ সরকার যেহেতু আপনি আপনি সেই শেখ হাসিনার সংবিধান রক্ষার মধ্য দিয়ে আপনি গণ অভ্যুত্থানকে আপনি অস্বীকার করেছেন অর্থাৎ আপনি একটি অবৈধ সরকার আমরা দীর্ঘকাল অপেক্ষা করেছি আপনার যে নতি রাজনীতি কাকে বলে এটা যেন আপনি বোঝেন আইন কাকে বলে এটা যেন আপনি বোঝেন কারণ রাষ্ট্র রাষ্ট্র মানে কিন্তু আমি পরিষ্কার বলতে চাই গ্রামীণ ব্যাংক চালানো না রাষ্ট্র আলাদা জিনিস সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে কথাগুলো আমি বলছি তার উত্তর যথোপযুক্ত উত্তর আমি আশা করি আমি প্রথম দিন থেকে আপনাকে সমালোচনা করেছি ইতিবাচকভাবে চেষ্টা করেছে আপনি ইতিবাচক ভূমিকা গ্রহণ করবেন কিন্তু আপনি বারবারই আপনি সেখান থেকে পিচ্ছিভাবে বেরিয়ে গেছেন এতটা দিন যাচ্ছে আপনি বাংলা ক্ষমতার বাইরে যে সব লোকগুলো আছে তারা ইসলামপন্থী হতে পারে সেকুলার হতে পারে যে খুশি হতে পারে তারাও তো জনগণকে প্রতিনিধিত্ব করে আপনি তাদের সঙ্গে কোনো কথা বলেন নাই আমি তাদেরকে তো কাউকে ডেকে কথা বলেন নেই তাদের তো এটা বক্তব্য থাকতে পারে কিন্তু আপনি কি করলেন আপনি একটা জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন আমাকে বলুন জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করবার কোন বিধান বাংলাদেশের সংবিধানে আছে আপনি একটা পর একটা সংবিধান বিরোধী কাজ করবেন এখন আমাদেরকে বলছেন যে জাতীয় ঐক্যমতের মধ্যে যেসব সিদ্ধান্ত আপনারা ওই লুটেরা মাফিয়া শ্রেণীর সঙ্গে বসে আপনারা করেছেন ওটা নাকি আমাদেরকে এখন বাধ্যবাধকতা আমাদেরকে মানতে হবে রাষ্ট্র যখন সিদ্ধান্ত নেয় বা জনগণ যখন সিদ্ধান্ত নেয় সে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে হচ্ছে হয় সংসদ যদি একটা সংবিধান থাকে জনগণের অভিপ্রায় ধারণ করে এরকম একটা গঠনতন্ত্র থাকে অথবা আপনাকে নতুন গণপরিষদ আপনাকে গঠন করতে হবে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একমাত্র গণপরিষদে আপনি যে সিদ্ধান্ত নেবেন ওটাই একমাত্র আইনিভাবে বৈধ এর আগে কি হতো সামরিক অভ্যুত্থান হতো সামরিক অভ্যুত্থান হওয়ার পরে সেনাবাহিনী কি করত আমাদের সংবিধান তারা দেশ চালাতো ফরমান দিয়ে আদেশ দিয়ে সামরিক ফরমান দিয়ে দেশ চালাত আর আমরা গণ অভ্যুত্থান করার পরে জনগণের পক্ষে আপনি কোনো ফরমান দিতে পারেননি আমাকে বলুন আপনি কার পক্ষে কাজ করছেন আপনি কার স্বার্থ রক্ষা করছেন